তাহলে মুসলমান আল্লাহ, ইসলাম আল্লাহ। পা দুখানা এই দিক দিবেন না, এদিকে কোরআন শরীফ আছে। তো এ হলো ইসলাম। পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ ধর্ম সেটা হলো কাদের? মুসলমানদের। বলেন আলহামদুলিল্লাহ। পৃথিবীর মাটিতে যত জাতি আছে যাদেরকে আল্লাহ কিতাব দিয়েছেন, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ কিতাব সেটা হলো আমাদের নাম কি বলুন? আল কোরআন। আমাদের বাংলা ভাষা ভারতের কলকাতা, বর্ধমান, অতিরিক্ত বিহার পর্যন্ত নিয়ে যাওয়া যায়, তারপর আর বাংলা চলে না। আর ইংলিশ সারা পৃথিবীতে চলে, ঠিক কিনা? কেউ যদি ইংলিশ জানে পৃথিবী ঘোরা তার জন্য কোনো ব্যাপার। আর যদি বাংলার বাইরে আর কিছু না জানে তাহলে বাংলাদেশেই তার জায়গা আছে, তাছাড়া জায়গা নেই। এইবার গোরস্থানে গিয়ে যদি তিনবার অজু করেন, কয়বার? তিনবার অজু করে যদি পড়েন ABCD, চারটা অক্ষর পড়লেন গোরস্থানে, গোরস্থানবাসী নেকি পাবে কয়টা? জোরে কোন। একটাও না। 30 লক্ষ শহীদের রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছি, 2 লক্ষ মা বোনের ইজ্জত গেছে। বাংলা আমার ভাষা, বাংলা আমার মায়ের ভাষা। এখন আমি বক্তা, যদি বাংলা ভাষার বিরুদ্ধে বলি, আমি সঙ্গে সঙ্গে দেশদ্রোহী হিসাবে জেলখানায় ঢুকাইতে হবে, ঠিক কিনা? বাংলা ভাষাকে ইজ্জত দিয়ে কথা বলছি ভাই, আমি নিজেও বাঙালি, আপনিও বাঙালি, কিন্তু তিনবার অজু করে গোরস্থানে গিয়ে যদি পড়া হয় ক খ গ, তিনটা অক্ষর পড়লে গোরস্থানবাসী নেকি পাবে কয়টা? কয়টা? একটাও না। আর আল্লাহ তাআলা আমাদেরকে যে কিতাব দান করেছেন, গোরস্থানে গিয়ে যদি অজু নাও থাকে, শরীর যদি পাক থাকে, শুধু পড়বেন আলিফ লাম।